তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা পিঠের রেসিপি নিয়ে। পিঠাটি হচ্ছে পাটিসাপটা। কীভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, এই শীতের মরশুমে পিঠে পুলি খেতে তো ভালোই লাগে। তো চলো দেখে নাও আমি কীভাবে পাটিসাপটা বানাই। পাটিসাপটা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি দুধ, নারকেল, গুড়ের সিন্নি আর নিয়েছি ময়দা, চালের গুঁড়ো। দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিচ্ছি। এবার উনুন ধরিয়ে কড়াইটা চাপিয়ে দেব। প্রথমে বানিয়ে নেব নারকেলের পুর। দেব এখানে দুধ। দুধটা প্রথমে একটু জাল করে নেব। দেখো বন্ধুরা, দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এবার দিয়ে দেব কোরানো নারকেল। এবার দেব স্বাদ মতো চিনি। এখানে আমি খেজুর গুড়ের চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। আর চিনিটা দিলাম কারণ একটু সুন্দর কালার আসবে। দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসেছে নারকেলের পুর, আর একটুখানি হলেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য এখানে একটা গামলা নিয়েছি, আর গামলায় দিয়ে দেব ময়দা আর দেব চালের গুঁড়ো, দেব পরিমাণ মতো লবণ, দেব উষ্ণ গরম দুধ। তোমরা চাইলে এখানে দুধের বদলে জলও দিতে পারো, উষ্ণ গরম জল। এটা একটু ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এবার চিনিটা। আবারও একটু উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, চিনিটা এখানে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায়, না হলে পাটিসাপটা তাওয়ায় দেওয়ার সময় লেপটে লেপটে যাবে। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি ব্যাটারটা তৈরি করেছি খুব বেশি ঘনও না এবং খুব বেশি পাতলাও না। এবার তাওয়াটা গরম করতে বসিয়ে দেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার তাওয়াটা চাপিয়ে দেব। দেখো বন্ধুরা, তাওয়া গরম হয়ে গেছে। এবার উপর থেকে তেলটা গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা দিয়ে দেব। এখানে একটা কাঁঠালের পাতা নিয়েছি, এমন করে ভাঁজ করে নেব, দিয়ে পাতলা করে দেব।
দেখো বন্ধুরা কত সুন্দর পাতলা হয়েছে। এবার উপর থেকে দিয়ে দেব নারকেলের পুর। বন্ধুরা তোমরা এমন বাড়িতে বানিয়ে দেখবে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও তেমন খুব ভালো লাগবে। এবার এটা আস্তে আস্তে উল্টিয়ে দেব। দেখো বন্ধুরা আমি একে একে আবার সবগুলো ভেজে নেব। আমি আবারও একবার তেল দিয়ে দেব, আবার একটা পিঠা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ব্যাটারটা। আর এই এমন একটা চামচ নেব, চামচ দিয়ে এমন ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দেব। দেখো বন্ধুরা তোমরা এমন একটা চামচ নিয়ে এমনভাবে ঘুরিয়ে দিতে পারবে, ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিতে পারবে, তাহলে আরও পাতলা হবে। তোমাদের যেটা সহজ লাগবে তোমরা সেটা করবে। কাঁঠালের পাতাও দিতে পারো এবং এই চামচ দিয়েও করতে পারো। হয়ে গেছে, এবার দিয়ে দেব নারকেলের পুর। বন্ধুরা কত সুন্দর পাতলা হয়েছে। এটা যত পাতলা হবে তত খেতে বেশি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা আবারও হয়ে গেল। আমি এবার একে একে ভেজে তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, তোমাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমার এই ভিডিওগুলি তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।